হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো আজকের ভিডিও কি নিয়ে হতে চলছে টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পারছো। তো আজকে কিন্তু গাইস আমরা কিন্তু সিজন ডাউন হওয়ার পরে কিন্তু গাইস ম্যাচ স্টার্ট দিয়ে দিছি। তো এদিকে স্টার্ট দেওয়া দেওয়া পিকে কিন্তু গাইস আমরা নামা পড়ছি। পিকে নামার পরে কিন্তু গাইস একটা কিল করছি। একটা কিল করার সাথে সাথে কিন্তু আমার স্কোয়াড স্কোয়াড মেট সবাই শেষ। তো এখন স্কোয়াড শেষ, এখন কিন্তু গাইস আমার কাছে টোকেনও নাই। আর এদিকে কিন্তু আমি একটা কিলো করে লাইছি। আর পিছনে দেখতেছি এনিমি কিন্তু ফায়ার টায়ার করতেছে। তো আমার টিমমেটগুলোরে কিন্তু এখন রিভাইভ দিতে হইব। তো আমার কাছে তেমন লুটপাতিও নাই। তো এই জায়গায় এদিকে কিছু হালকা পাতলা এমো টেমো আছে, এগুলা নিয়ে কিন্তু গাইস এখন কিন্তু চলে যাবো। তো কিছুক্ষণ পরে কিন্তু আমার টিমমেটগুলারে কিন্তু গাইস রিভাইভ দিতে কিন্তু আমার কাছে পাঁচশো টোকেন আছে। এখন কিন্তু একটা টিমমেট রিভাইভ দিমু, যারা সামনে পাবো ওরে কিন্তু রিভাইভ দিয়ে দিমু। তো এখন কিন্তু এই তিন নম্বরে কিন্তু গাইস রিভাইভ দিয়ে দিছি। তো আমার বাকি টিমমেটগুলা ওদেরকেও কিন্তু রিভাইভ দিতে হইব। আর পিকে কিন্তু একটা মানে একটা জায়গা আছে, ওই জায়গা থেকে কিন্তু পাঁচশো টোকেন দেয়। তো ওই জায়গা থেকে পাঁচশো টোকেন নিয়ে তারপর কিন্তু গাইস রিভাইভ দিতে হইব। তো সামনে একটা গাড়ি আছে, গাড়িটা নিয়ে কিন্তু গাইস আমরা কিন্তু রিভাইভ দিতে যাবো। তো সমস্যা নাই গাইস, আমি কিন্তু অনেকদিন পরে কিন্তু গাইস ভিডিও নিয়ে আসে পড়ছি। তো এখন কিন্তু গাইস সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। তো গাইস এখন কিন্তু আমরা কিন্তু চলে আসি ডাইরেক্ট পিকেতে। আর পিকেতে আইসাই কিন্তু গাইস আমার ওই জায়গাটা যাইতে হইব যে জায়গা থেকে পাঁচশো টোকেন দেয়। আর এ জায়গায় ভাই এনিমি আছে, এখনও প্রচুর এনিমি আছে। ওরে ভাই এই জায়গায় না, ওই দিক দিয়ে আমার যাইতে হইব। আচ্ছা যাই হোক সমস্যা নাই। এ জায়গায় টোকেন খাইতে আইসে কিন্তু গাইস আমার কিন্তু ল্যান্ড মাইনে কিন্তু গাইস পাড়া দিয়ে দিছে। আর এ জায়গায় আমার এসপিও কিন্তু হালুয়া টাইট করে দিছে। তো আমার কাছে মেডিও আছে, আমি এই জায়গায় বসে মেডি মারি। ওরে ভাই সামনে দিয়ে এনিমি আইতেছে, ওই যে সামনে দিয়ে এনিমি আইতেছে। ও রে গাইস এমটা কিন্তু ধরে নাই, এখন কিন্তু পোলার কিন্তু মারতে পারি নাই। তো এই জায়গা থেকে ভাগতে হইব, যেভাবে হোক ভাগতে হইব। একটা হেডশট লাগ রে ভাই, একটা হেডশট কিন্তু গাইস টু শুটার দিয়ে কিন্তু আমার মানে এম এইটি এইটটি সেভেন দিয়ে কিন্তু আমার ডাউন করে দিছে। তো সমস্যা নাই, আমার ডাউন করেছে, আমার টিমমেট কিন্তু আর একটা আছে। আর এই জায়গায় কিন্তু আমার ক্লিয়ার হতে দিছে। আর আমার টিমমেট দেওয়া এই জায়গায় কাজটা কি করে, ওই ওই পোলাটা নেট নাই, তারপর কিন্তু গাইস কিন্তু মারতে পারতেছে না। তো দেখা দেখা করে কি আমার টিমমেট কি ম্যাচটা কি মানে ওই প্লেয়ারটাকে মারতে পারে কি না মারতে পারে নাকি, ওই প্লেয়ার নেট নাই। আমি একশো বার করে বলতেছি ভাই ওর নেট নাই, যাও ওরে গিয়ে মারো, কিন্তু পোলাই তো কিছু বলতে আসছিল না কোনো, মানে ওর স্পিকার মিউট ছিল, যার কারণে কিন্তু গাইস কথা বলতেছিল না। তো এই জায়গায় অনেকক্ষণ বলার পরে কিন্তু পোলাই বুঝছে যে পোলার নেটটা খারাপ। তো এখন কিন্তু তারপরে কিন্তু গাইস ম্যাক্স সেভেন দিয়ে কিন্তু কতগুলো যাতা দিয়ে মারছে, দেখো দুইবারই লুট নিছে গান, তারপরে কিন্তু প্লেয়ারটা ডাউন হয়েছে। তো এই জায়গায় ওর কাছে তিনশো টোকেন, আটশো টোকেন হয়ে গেছে গাইস, আটশো টোকেন হয়ে গেছে। তো এখন কিন্তু পোলারে বলতেছি যে রিভাইভ দিতে, ওই পোলার কিন্তু আমার গিল্ডের প্লেয়ার, কিন্তু গাইস গিল্ডের প্লেয়ার থাকলে কি হবে গাইস তেমন একটা ভালো গেম প্লে করতে পারে না। তো গাইস আরেকটা কথা গাইস, যারা যারা আমার গিল্ডে আসতে চাও গাইস ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার গিল্ড কোড দেওয়া আছে। তো আমার গিল্ডে তেমন কোনো রুলস নাই, জাস্ট মনে করো গিল্ড ওয়ার খেলতে হইব, মেসেঞ্জার গ্রুপে অ্যাড হইতে হইব, আর ব্যানারটা চেঞ্জ করতে হইব। তো এগুলা রুলস মানলেই আমার গিল্ডে নেওয়া যাবে, এছাড়া অন্য কোনো রুলস নাই, তেমন কোনো কঠিন রুলস দেয় না কিন্তু।
তো ওই জায়গায় কিন্তু গাইস অনেকক্ষণ পরে কিন্তু আমার টিমমেট কিন্তু আমাদেরকে রিভাইভ দেওয়া দিছে, তিনজনকে রিভাইভ দিছে। এখন কিন্তু গাইস পিকেতে নামবো ডাইরেক্ট, পিকেতে নামা তারপর কিন্তু গাইস ফাইট করতে হইব, কারণ একটা মাত্র কিল দেখছি বা সিজন ডাউনের পরে একটা কিল, মাথাটা পুরো নষ্ট হয়ে যাইতেছে। আর আমি কিন্তু গাইস টানা তিন চার দিন পরে কিন্তু গেমে ঢুকছি, যার কারণে আমার একটু সেটিংটা প্রবলেম হইতেছিল, খেলতে পারতেছিলাম না, মানে একটু পারিবারিক সমস্যার কারণে আর কি, কত কাজ টাজ থাকে না, ওই কাজ কাজগুলোর জন্য আর কি খেলতে পারি নাই। তো জায়গায় প্যারা ফেল পাই গেছি। আর আমার কাছে কিন্তু এখন কিন্তু গাইস দেখছো সিজন ডাউন হওয়ার পরে কিন্তু ইউএমপি থেকে এখন কিন্তু ইয়া দিতেছে, থমসম দিতেছে। থমসম দিয়ে কিন্তু তেমন একটা গেম প্লে করতে পারি না, ইউএমপি দিয়ে ভালোই গেম প্লে করতে পারি। তো এই জায়গায় পিছনে এনিমি আছে দেখতেছো, জম্বিডারে মারতেছে। তো সমস্যা নাই, আমি কিন্তু এনিমি মারতে হইব। আমার কথা হয়েছে আগে এনিমি মারমু, তারপর গাইস যাই হয় আগে এনিমি মারে ক্লিয়ার দিতে হইব। আর এই জায়গায় কি প্যারাফেল গাইস সামনে যায় কিন্তু গাইস ওই প্লেয়ারটারে মারতে হইব। তো প্যারাফেল আর আমার কাছে বিজন আছে যার কয় বাংলা দাতা। তো এই জায়গায় কিন্তু আমি একটা কিলি এখনও পড়ে আছি, আর এনিমি কিন্তু আমার কাছে এখন একটা পাইতেছে না। তো মেডিটেটা নিয়ে নিলাম, মিনি যে আছে আমার কাছে। ওরে ভাই সামনে একটা লাল গান, তো সমস্যা নাই, লাল গানটা পরে নিতেছে। আগে লুট বক্স, আগে এম ফাইভটা নিয়ে নিছি। তো এম ফাইভ নিয়ে এই জায়গায় তেমন লুট নাই। আর এই জায়গায় কিন্তু এসকার তিন চেপ পাই গেছি, এসকার মানে আগুন। তো এই জায়গায় এসকার নিয়ে গেছি কিন্তু এনিমি পাইতেছিলাম না। এখন কিন্তু গাইস এনিমি আছে কিনা জানি না। তো সামনে কিন্তু এই যে প্লেয়ার আছে, ও রে ভাই পরে কিন্তু পুলার কিন্তু ফুল ড্যামেজ দিছে ভাই। ও কয়টা প্লেয়ার ভাই, তিন চারটা প্লেয়ার এই জায়গায়। তো দুইটারে কিন্তু ড্যামেজ দিয়ে দিছে, পুরাই কিন্তু দুইটারে ড্যামেজ দিয়ে দিছি। তো এই জায়গায় ড্যামেজ দেওয়া কিন্তু কোনো কাম হয় নাই, আমার কিন্তু কিল এখন একটাই রয়েছে। আমার আমার কথা হয়েছে আর কি কিল করতে হইব প্রচুর। তো এই জায়গায় ড্যামেজ দিতেছে হালকা পাতলা, কিন্তু কোনো কাজ হইতেছে না। তো যাই হোক, এই জায়গায় সামনে একটা গাড়ি আছে, ওই গাড়িটা নিয়ে যাইতে হইব। আগে একটু এই জায়গায় কভারে থাকি, যে এনিমি টেনিমি আছে নাকি, কিন্তু গাইস এই জায়গায় কোনো এনিমি নাই। তো গাইস যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি শেয়ার করে দিও। আর গাইস এখন কিন্তু গাইস রেগুলার ভিডিও দিমু, তোমাদের ভালোবাসা পাই না গাইস, যার কারণে ভিডিও ছাড়তে মন চায় না। তো সমস্যা নাই, আমি কিন্তু গাইস চেষ্টা করি তোমাদেরকে ভালোটা দেওয়ার, কিন্তু গাইস তারপরেও হয় না। তো আমি কিন্তু চেষ্টা কোনো ত্রুটি রাখি না। তো এই জায়গায় কিন্তু বক্সটা খুলতে চাইছিলাম, কিন্তু গাইস বক্সটা খুলি নাই। আর আর এখন কিন্তু গাড়িটা নিয়ে এ জায়গা থেকে ভাগতে হইব। আগে গাড়িটা নিয়ে তারপর আমার গাড়িটা নিয়ে তারপর কিন্তু গাইস ভাগতে হইব, কারণ এনিমির কাছে যাইতে হইব, কিন্তু এনিমি তো পাইতেছি না আমি, আমার পুরো মাথা নষ্ট হয়ে যাইতেছে। তো এই জায়গায় কিন্তু গাড়ি ওয়াল টোয়াল মারা কিন্তু আছে, তারপরে কিন্তু সামনে কিন্তু এনিমি ফাইট চলতেছে। তো ওই ওই প্লেয়ারটা মারতে হইব, গিয়া দেখি না কয়টা প্লেয়ার আছে, যদি মনে করো দেখি দুই একটা প্লেয়ার, তাহলে কিন্তু গাইস মারতে পারবো ইজিলি, সমস্যা নাই। এই জায়গায় নামছি, নামার পরে দেখি তো এনিমি টেনিমি আছে নাকি, ওই যে একটা প্লেয়ার আছে। তো পোলাই কিন্তু গাইস বইসা রয়েছে, আর কিন্তু বডি ড্যামেজ দিয়ে মেরে দিছি। পোলাই মাত্র মাত্র ল্যান্ডিং ল্যান্ডিং করলো। ও ভাই এটা কি দিছে, ডব্লিউ আর জি নাকি জানি কয় এটা, কি এটা ভাই, ডব্লিউ এ জি ভাই, এটা মানে বুঝলাম না, নতুন দিছে মনে হয়। তো সমস্যা নেই, এই জায়গা থেকে মনে হয় কিছু লুটপাতি দিব। হ্যাঁ যা বলছিলাম এই জায়গা থেকে কিছু লুটপাতি দিছি, এম ফোর এ ওয়ান কিছু রিপেয়ার রিপেয়ার মেডিকেট টেডিকেট দিল। তো সামনেও নাকি এনিমি আছে, আমার টিমমেটরা বলতেছে, আরেকজন কিন্তু ম্যাক্স ডবল উঠতেছে। এই ম্যাক্স ডবল আর কিন্তু গাইস আগে মারতে হইব।
তো সমস্যা নাই কিন্তু গাইস, ওই প্লেয়ারটা মনে হয় মাত্রই নামছে, তার কারণে মনে হয় এই ম্যাক্স ডব্লিউ উঠতেছে। তো যাই হোক পোলাই, ওরে পোলাই কিন্তু গাইস প্রথমে দেখে নাই, তারপর কিন্তু গাইস একটা হালকা পাতলা ড্যামেজ করার পরে কিন্তু পোলাই দেখছি। তো এই জায়গা দিয়ে হালকা ড্যামেজ দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যাবো, পোলাই কিন্তু গাইস কিছু বুঝে না। ওরে ভাই চান্স বুস্টার দিয়ে আমার একটা মারলে কিন্তু আমি যাইতাম না। তো সমস্যা নাই, ওরে কিন্তু ক্লিয়ার। ও সামনে একটা প্লেয়ার, সামনে একটা প্লেয়ার, মাত্র যে প্লেয়ারটা মারলাম ওইটা মনে হয় ওইটা। তো ওরে ওরে ভাই বললাম না গাইস আমার সেটিংয়ে সব সব প্রবলেম হতে পারে, তার কারণে কিন্তু দেখতেছো কেন ওটা কী হয়েছে। প্রথমে আমার সেটিংটা প্রবলেম করতেছিল, এখন কিন্তু গাইস এই পোলারে কিন্তু মাইরিয়ে দিলাম, তারপর লাস্টে কিন্তু গাইস পোলারে মাইরিয়ে দিছি। আর আমার গ্লোয়ালটা এমন সিস্টেম করা, এক এক ম্যাচে এক এক গ্লোয়াল আসতেছে, তো সমস্যা নাই। আমি কিন্তু গাইস চারটে কিল করে লাইছি, এই মাত্র ছিল একটা কিল, এখন কিন্তু গাইস কেমনে নিমেষে আমাদের তিনটা কিল করে লাইছি। তো আমার টিমমেট কিন্তু তিন নাম্বার কিন্তু নক হয়ে গেছে, তো ওর কিন্তু ক্লিয়ারও দিয়ে দিছে। তো সমস্যা নাই, টিমমেট ক্লিয়ার হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু বারোশো টোকেন আছে, তো আমি কিন্তু ওরে রিভাইভ দিতে যাবো। তো ওরে কিন্তু পিকে গিয়ে রিভাইভ দিতে হইব, কারণ ওইদিকে এনিমি টেনিমি আছে, তো মাইরে টেরে তারপর কিন্তু গাইস রিভাইভ দিতে যাইতে হইব। তো এই জায়গায় আমি কিছু লুটপাতি করলাম, লুটপাতি করে তারপর কিন্তু গাইস যাইতে হইব ওইদিকে, কারণ গাইস টিমমেটগুলা কিন্তু ওইদিকেই আছে। আর একটা টিমমেট কিন্তু এই জায়গায় আমার, আমি মনে করি যে এনিমি প্রথমে, কিন্তু না এটা আমার টিমমেট আছিল। তো সমস্যা নাই, আমার কিন্তু এনিমি, এই রে ভাই পিছনে এনিমি আছে, পিছনে এনিমি আছে, দেখছো আমার টিমমেট কিন্তু মায়েরা কি করতেছে। তো পিছনে এনিমি আছে, এগুলো মায়েরা তারপর কিন্তু টিমের টিমমেট দিতে হইব। তো দেখা যাক এনিমিটারে কিন্তু মারতে পারি কিনা। না পোর্টাল মারতে চাইছিলাম কিন্তু গাইস পোর্টাল মারতে দিল না। এনিমিটার সামনে উকং ভাই, উকং হয়ে গেছে ছুট না রে ভাই। ওরে সামনে প্লেয়ার, সামনে প্লেয়ার হালকা ড্যামেজ দিছে আমার ওয়াক দিয়া। তোরে কিন্তু ও ভাই বুঝলাম না ভাই এত নর্মাল প্লেয়ার পড়তেছে কেমনে। তো যাই হোক গাইস নর্মাল আর টর্মাল নাই, আমার কথা হয়েছে কিল করতে হইব। গাড়িনারে thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ গাড়ি না নর্মাল প্লেয়ার দিছে। আর দেখা দেখছো আরেকটা প্লেয়ার আমার এই হেলথের অবস্থা কিন্তু টাইট করিস। আর আমি সুপার মিডিয়াম মারিছে, এদিকে দিয়ে উপর দিয়ে নিমি বাইরে ভাই টু শুটার দিয়ে মারিছে, চান্দি চুন্দি মারিছে, কিন্তু গাইস কাম হলো না, চান্দি চুন্দি মারতে পারে না, আমার ড্যামেজ হতে পারে না, আমি কিন্তু আরে মাইরা দিছে। আর আমার কাছে কিন্তু টোকেন হয়ে গেছে বাইশশো, বাইশশো টোকেন হয়ে গেছে। তো আমার টিমমেট কিন্তু এটা খেলা দেখতেছিল আর বলতেছিল ভাই রিভাইভ দেন, রিভাইভ দেন, কিন্তু ভাই কই থেকে হইবো ভাই, এনিমি আমার চার কাজ না ধরছে। তো এখন কিন্তু গাইস আমি ওরে রিভাইভ দিতে গেলে কিন্তু গাইস আমারও কিন্তু খাইয়া দেবো। আমি কিন্তু টু শুটার নিয়ে নিছি, এখন টু শুটার নিয়ে তারপরে কিন্তু গাইস ফাইট করতে হবে, কারণ টু শুটার দিয়ে দুইটা মারলেই একটা গ্লোয়াল ফালাই দিলে আর মারার মতো চান্স নাই। তো এদিকে কিন্তু গাইস আমি কিন্তু ছয়টা কিল করে লাইছি, আর আমার সামনে দিয়ে কিন্তু গাড়ি বাবা যাইতেছে। তো গাড়ি বাবারে কিন্তু ষোলো ড্যামেজ দিছি মাত্র গাইস, ষোলো ড্যামেজ দিছি। তো এখন কিন্তু গাইস এই জায়গা থেকে বাইরে যেতে হইব, কারণ বাইরে তারপরে যেতে হবে। পোলা কিন্তু উপরে উঠছে, উপরে মানে অনেক এনিমি আছে। তো আমার টিমের দুইটা ওই জায়গায় আছে, কিন্তু একজনে কিন্তু এক নম্বরে কিন্তু একটা ডাউন করে দিছে, তো ওরে ক্লিয়ারও ক্লিয়ারও দিয়েছে আমার টিমমেট। দেখছো ভালোই খেলে টিমমেটগুলো। ওই সামনে একটা প্লেয়ার, ওরে ভাই এত ড্যামেজ খাওয়ার পরে নাকি মরে না, দেখছো কাণ্ড পোলা কি ভাই কই মাছের জান নিয়ে আয় পড়ছে। তো সমস্যা নাই গাইস, যারা যারা গিল্ডে আসতে চাও তারা কিন্তু গাইস ডিসক্রিপশন বক্সে কিন্তু কোড আছে, আর যারা সাথে যারা যারা আমার সাথে খেলতে চাও আমার কিন্তু ডিসক্রিপশন বক্সে কিন্তু ইউআইডিও দেওয়া আছে, তো তোমরা চাইলে কিন্তু গাইস আমার সাথে খেলতে পারো।
তো গাইজ তুমি তোমরা যদি কখনোই অ্যাড দাও আমাকে, অ্যাড দেয় তারপর কিন্তু গাইজ কমেন্ট করে বলতে হবে তোমার আইডির নামটা, কারণ অনেকজনই তো গেম প্লে দেখে অনেকজনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। তো আমি যদি আজারে প্লেয়ার যদি মানে অ্যাড করি তাহলে তো গাইজ আর হইলো না, বুঝো নাই? তো সমস্যা নাই। দেখছো আমার সামনে একটা গাড়ি বাবা, আর ওই দিক দিয়ে ফাঁক রয়েছে, কিন্তু গাইজ পোলা কিন্তু গ্লোয়াল মারে দিছে। তো সমস্যা নাই, আমার কাছে চার পাঁচটা টমেটো আছে, তো টমেটো মারা কিন্তু পোলারে এখন কিন্তু খাইয়া দিব। তো টমেটো মারবো একটা, একটা স্কোপ করে মারছি, তো দুইটা তিনটা গাইজ তিনটা মারছি। তো প্রথমে কিন্তু মেরেছে, তিনটা মারলাম শুধু শুধু, তো ক্লিয়ার হয়ে গেছে গ্রেনেড দিয়ে, দেখছো। তো আমার কিন্তু গাইজ ষাটটা কিল হয়ে গেছে, আরও কিল করতে হইব। ওরে ভাই একে দিয়ে মারতাছে, ও একে দিয়ে মারতাছে। তো আমার টিমমেট এটা ভাই মানে যেটা মারা গেছে, মানে নক যেটা ক্লিয়ার হয়ে গেছে, ওটা কিন্তু গাইজ খেলা দেখতেছে, আর পোলাই কিন্তু গাইজ টেনশনে আছে। তো পোলারে কিন্তু গাইজ প্রথমে কাজটা করলো কি, ওর কাছে টোকেন আছিল, তো আমি ওই জায়গায় স্কিপ করে দিছি, তার কারণে তোমরা দেখতে পারো নাই। টোকেন আছিল ওর কাছে চোদ্দোশো, তারপরে ওই ফ্রি রিভাইভ নিয়ে নিছে, ফ্রি রিভাইভ নিয়ে তারপরে কিন্তু গাইজ আবার কিন্তু গাইজ আমাদেরকে রিভাইভ দিছে। তো সমস্যা নাই, এ জায়গায় কিন্তু আমি পোর্টাল মেরে দিছি, পোর্টাল মেরে এ জায়গায় একটা প্লেয়ারে ডাউন করলাম পাথরে, হলে কিন্তু গাইজ প্লেয়ারটা কই গেল এ জায়গায় তো দেখতেছি না প্লেয়ারটা একসাথে কিন্তু গাইজ গায়ে গায়েব হয়ে গেল নাকি ওই? না ভাই ওই যে দেখছো কই মারলাম আর কই আইছি। তো সমস্যা নাই, আমার টিমমেট রিভাইভ দিতে পারবো না রে ভাই, টিমমেট রিভাইভ দেওয়া যাবে না, তো সমস্যা নাই, এলিমিনেট হয়ে গেছে আমার টিমমেট। তো আমি পোর্টাল মারে পোর্টাল পোর্টাল দিয়ে কিন্তু গাইজ আবার চলে যাবো। তো পোর্টাল মারে এখন যাওয়ার পথে কিন্তু গাইস আমার সাথে কাহিনীটা হয়, এই জায়গায় ভাই কয়টা এনিমি আমার ধরে দেখো। তো সমস্যা নাই, আমি কিন্তু আটটা কিল করছি, আর এই জায়গায় কিন্তু একটা স্ক্যানারে মারছি, আর একটু মেডিটা মারে নিই, কারণ ভাই হেলথের অবস্থা পুরাই টাইট। তো মেডি মারার সময় আমি মনে করি যে একটা ইমোট দেওয়া দরকার, কারণ দুইটা টিমমেট, ও ভাই কথা কইতে কইতে গাইস তিনটাই ডাউন। তো এখন কিন্তু গাইস স্কোয়াড ভার্সেস চলে গেছে, তো ষাটটা প্লেয়ার আলাইভ, তার মানে আমি একজন ষাট আর ছয়টা প্লেয়ার আলাইভ কিন্তু গাইস আছে। তো আমি আটটা কিল করছি, তো দেখা যাক ম্যাচটা কি বইয়ে আনতে পারি নাকি গাইস। তো জায়গায় আমি কিন্তু ফোর স্ক্রিপ্ট নিতে গেলে কিন্তু আমি আমার এসকার ফালাই দিছি, এসকার ভাই পুরো একটা আগুন। তো এই আপডেটের পরে কিন্তু গাইস এসকার কোনো রকম চেঞ্জ করে নাই। ওই সামনে একটা প্লেয়ার, ওটা ও ভাই মোটামুটি ভালোই ড্যামেজ খাইছে, ভালো ড্যামেজ খাইছে ওই। ওরে ভাই এম ফোর এন দিয়ে মার, কী দিয়ে মারতেছে, এম ফোর এন দিয়ে মারে, এম ফোর এন দিয়ে মারতেছে। তো সুপার মিডি মারে নি একটা, তো আমার যত খুশি তত মারতে দাও, আমার কাছে কিন্তু এই সুপার মিডি আছে প্রচুর। তো ওই জায়গায় কিন্তু ওই যে আরেকটা প্লেয়ার, ওই যে ওটার ওটার কিন্তু হালকা পাতলা ড্যামেজ দিয়ে দিছি, হালকা পাতলা ড্যামেজ। ও গাড়ি বাবার হেডশট লাগতেছে না রে ভাই। ও ভাই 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 দেখছো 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 কাণ্ড কি ভাই রে ভাই। আমার কিন্তু গাইস গ্লোয়ালের প্রবলেম হইতেছে, মানে আমি সেটিংয়ে তিন চার দিন পরে গেম খেলতেছি তো, যার কারণে সেটিং একটু প্রবলেম প্রবলেম হইতেছে। তো সমস্যা নাই, এখন আবার রেগুলার গেম প্লে করলে কিন্তু গাইস ঠিক হয়ে যাবো, ওটা কোনো ম্যাটার না, তো সমস্যা নাই। তো গাইস বয়স দিতে যদি কোনো রকম সমস্যা হয় সবাই কিন্তু একটু গাইস ইগনোর করবা, কারণ ক্ষমা দৃষ্টিতে দেখবে সবাই। আমি জায়গায় অনেকদিন পরে কিন্তু ভিডিও আপলোড করতেছি, আর আমার কিন্তু গাইস গরম, প্রচুর গরম, গরমের ভিতরে কিন্তু গাইস বয়স দিতে অনেক সমস্যা হইতেছে। তো আমি তেমন ফার্স্ট কথা বলতে পারি না, যার কারণে মনে করো যে আমার তেমন মানে আমার সাবস্ক্রাইবার নাই, তো আমি ভালোবাসা পাইলে একটু ওরে ভাই ভাই দেখছো আমার কিন্তু গ্লোয়াল ফাটাই দিছি। আমি তেমন ভালোবাসাও পাইতেছি না, আমার সাবস্ক্রাইবার মনে হয় আমার নাই, এগুলো সাবস্ক্রাইবার যেগুলো আসলে এগুলো আগেই মনে হয় গায়েব হয়ে গেছে, তার কারণে আমার ভিডিও টিডিও কেউ দেখে না। চারটা পাঁচটা সাতটা আটটা ভিউ হইতেছে, কিন্তু গাইস আমি কিন্তু হাল ছাড়বো না। আর এই জায়গায় দেখছো পোলাই কি সুপার ফ্লাশ নাকি জানি কয়, ও রে ভাই আমার কিন্তু গাইস পোলাই মাইরা দিছে। তো সমস্যা নাই গাইস, ফাইনালি কিন্তু আমাদের কিন্তু গাইস বুইয়াটা মিস হয়ে গেল।
তো সমস্যা নাই। তো আমরা কিন্তু গাইস দুই নাম্বার স্কোয়াড আছিলাম, যার কারণে আমাদেরকে তেমন মাইনাস দেয় নাই, প্লাস কিন্তু আটান্ন প্লাস দিছে। তো প্লাটিনামে থাকা অবস্থায় আটান্ন প্লাস দিছে, আর এখন কিন্তু আমি ডায়মন্ড ওয়ানে মেরে দিছি। তো এদিকে কিন্তু আমার গিল্ডের কিন্তু গাইস অবস্থা টাইট, গিল্ডের আর আইডির একই অবস্থা টাইট। তো ভিডিওটা গাইস কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবা, আর নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চাও এটা কিন্তু গাইস কমেন্ট করতে বলবা না। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফিজ।